তোমাদের এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা দাঁড়িয়ে দেখতেছো যে অনেকেই বলতেছে তারা gst থেকে বের হয়ে যাবে, যেমন sust ডিক্লেয়ার দিছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে যাবে। তো এই মুহূর্তটাতে তোমাদের আসলে প্রস্তুতিটা কেমন আমার জানা আছে। সো এই সময়টার যে প্রস্তুতিটা সেটা যাতে গতিশীল থাকে, সেখানে যে তুমি কোনোভাবে বাধাপ্রাপ্ত না হও। তোমরা যারা শেষ মুহূর্তের এই সময়টাতে প্রস্তুতি নিয়ে বিশ্ববিদ্যালয়ের একটা সিট কনফার্ম করতে চাও, তারা আমাদের এই ফ্রি ক্লাসগুলো দেখে নিতে পারো। প্রতি বছর অসংখ্য second timer এবং ফার্স্ট টাইমার এখানকার ফ্রি ক্লাসগুলো করে তারা তাদের স্বপ্নের জায়গা চলে যায়। যেমনটা গত বছর এখান থেকে এই শেষ মুহূর্তের মাত্র এক মাস আগের লঞ্চ করা ক্লাসগুলো করে অনেকেই হচ্ছে সাস্টের 1000-এর ভিতরে চলে আসছে, প্রায় 25 প্লাস এবং 100 প্লাস হচ্ছে শুধুমাত্র সাস্টেই চান্স পাইছে এবং gst অন্যান্য ইউনিভার্সিটিতে অগণিত পোলাপান চান্স পাইছে। তাদের সেমিনার এবং তাদের যেই কমেন্টগুলো, রিভিউগুলো আমি সেগুলো ডেসক্রিপশনের এই যে গ্রুপটা আছে ওটাতে দিয়ে দিব, তোমরা একটু যা চেক করে দেখে নিও। সো এখানকার ক্লাসগুলো করলে তোমার আসলে কেমন লাভ হতে পারে দেখো, তুমি এই অ্যাডমিশন সময়টাতে নিশ্চয়ই অনেক বড় বড় কোর্স করে 4 থেকে 5 ঘন্টার ক্লাস করতে করতে তোমার সেই বেসিক লেভেলে থেকেই আসলে তোমার সময় চলে যায়। পরবর্তীতে যে তোমাকে প্রবলেম সলভিং এর অনেক সময় দিতে হয়, তোমাকে যে পরীক্ষার মতো করে পড়াশোনা করতে হয়, ওই জিনিসটা আসলে তোমাদের করা হয় না। তো এই জায়গাটাতে তুমি খুব সুন্দর মতো পরীক্ষার জন্য যতভাবে প্রস্তুত নেওয়া প্রয়োজন, তোমরা মাত্র 2 মাস আমি বলবো, যদিও 1 মাসই যথেষ্ট এখানে, বাট মাত্র 2 মাস যদি তোমার হাতে থাকে তাহলে এটা বেটার হয় তোমার জন্য। তুমি অনেক ভালো মতো এখান থেকে সবগুলা জিনিস আত্মস্থ করে নিতে পারবা, তাও কম সময়ের ভিতরে। আমি তোমাদেরকে এটা হচ্ছে সিউরিটি দিতে পারি, তুমি এখান থেকে যেমন সহজে জিনিসগুলা দ্রুত শেষ করে ফেলতে পারবা, ঠিক তেমন সহজে তুমি মানসিকভাবে প্রস্তুত হয়ে যেতে পারবা পরীক্ষার জন্য। আমি সবসময় এটা বলে থাকি যে মানসিক প্রস্তুতি আসলে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি। তোমাদের এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা দাঁড়িয়ে দেখতেছো যে অনেকেই বলতেছে তারা gst থেকে বের হয়ে যাবে, যেমন sust ডিক্লেয়ার দিছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে যাবে। তো এই মুহূর্তটাতে তোমাদের আসলে প্রস্তুতিটা কেমন আমার জানা আছে। সো এই সময়টার যে প্রস্তুতিটা সেটা যাতে গতিশীল থাকে, সেখানে যে তুমি কোনোভাবে বাধাপ্রাপ্ত না হও, তাহলে তুমি এই যে আমার ফ্রি ক্লাসগুলো আছে ওগুলো করে তুমি অনেক বেশি এখান থেকে তোমার নিজেকে কামব্যাক করতে পারবা। সো এখানে ফ্রি এক্সামেরও ব্যাপার আছে। ফ্রি এক্সাম বলতে কি বলতেছি যে মাত্র 300 টাকার এক্সাম, এক্সামগুলো কাইন্ড অফ ফ্রি বলা যায়, একটা নামমাত্র মূল্য। তুমি এক্সামগুলোও দিতে পারবা, প্রায় 40 প্লাস এক্সাম দিতে পারবা মাত্র 300 টাকার যেই তোমার প্যাকেজ যেটা আছে ওইটাতে। সো খুব দ্রুতই তোমরা এই ক্লাসগুলো হচ্ছে দেখে নাও। ফ্রি ক্লাসগুলো যারা লাগবে তারা কমেন্ট করবা, আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হইতে চাও তারাও কমেন্ট করবা। আর আমি একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, সেই গ্রুপ লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তুমি ফ্রি গাইডলাইন যেমন পাবা, ঠিক তেমনই এখানে তুমি অনেক বেশি কন্টেন্ট ফ্রি ফ্রি পাবা। আল্লাহ হাফেজ।